ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আবারও তোহা ফার্নিচার থেকে একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসলাম। অসাধারণ একটি বেডরুম সেট নতুন রূপে আনা হয়েছে। একটি থাকতেছে ছয় ফিট সাত ফিট খাট, একটি থাকতেছে তিন পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, একটি থাকতেছে সাইড চার ডয়ার, এটা হলো ওয়ার্ডরোব সিস্টেম, চারটি ডয়ার থাকতেছে, অসাধারণ। একটি থাকতেছে vanity dressing table, vanity dressing টেবিলটা অসাধারণ একটি ড্রেসিং টেবিল। এটা হলো দুই পাশে দুইটি পাল্লা, একটি গ্লাস ফ্রেম করা, সুন্দর নকিং করা। একটি থাকতেছে চার তিন পাল্লার একটি শোকেস, নিচে চারটি ডয়ার আছে ওয়ার্ডরোবের, উপরে হলো তিনটি তাক, তিনটি পাল্লা, পাঁচ ফিট বাই চার সাড়ে ছয় ফিট শোকেসটা, অসাধারণ শোকেস। এটার সঙ্গে আছে একটি সাইড বক্স, খাটের সাইড বক্স আছে, একটি ডয়ার, একটি পাল্লা, সঙ্গে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, এটা গিফট থাকতেছে এবং ডেলিভারিটাও ফ্রি থাকতেছে। সারা Bangladesh delivery free, delivery charge লাগবে না। মাত্র অর্ডার করতে গেলে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার ডেলিভারির সময় দিলে হবে। এটা হলো সম্পূর্ণ Malaysian processing M D F furniture, wooden furniture. এটা গুণে পোকের গ্যারান্টি আছে তিরিশ বছর, গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে দশ বছর, লিখিত গ্যারান্টি। আপনারা যদি এই বেডরুম সেটটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তোহা ফার্নিচারে। তোহা ফার্নিচারের পেজ ফলো করলে পাবেন। আরও অন্য অন্য ডিজাইন আছে, অন্য অন্য ইয়ে আছে, এটা নিতে পারেন। এটার রেট হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা এই প্যাকেজটি নিতে পারতেছেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি, ফ্রি ডেলিভারি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আপনারা হাতে দিলে হবে আর কি। আমাদের শোরুমটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট। আমাদের এখানে আরও অন্য অন্য প্যাকেজ আছে, অন্য অন্য সেট আছে, কাজ চলাকালীন চলতেছে। আমাদের শোরুমটা মেন রোডের সাথেই, আপনারা চাইলে এসে যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন, কাস্টমার ইয়ে করে নিতে পারবেন। আপনাদের যদি কোনো পছন্দ থাকে তাহলে সেই পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। ওকে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।